বাংলাদেশের অর্থনৈতিক বাস্তবতা দিন দিন কঠিন থেকে কঠিনতর হয়ে উঠছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, কর্মসংস্থানের অভাব এবং বৈষম্যমূলক আয় বন্টনের বাস্তবতায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন সমাজের প্রান্তিক শ্রেণীর মানুষ, বিশেষ করে একজন দিনমজুর। প্রশ্ন আসে, একজন দিনমজুরের জীবন ও বর্তমান বাজারের বাস্তবতা কি একসাথে চলে? বাস্তবতা কি বলে? না, কখনোই না। একজন দিনমজুর হলেন সেই মানুষ যিনি প্রতিদিনের শ্রমের বিনিময়ে আয় করেন। আজ কাজ থাকলে খাবার জোটে, কাল না থাকলে উপোস। অন্যদিকে বর্তমান বাজার বাস্তবতা এক জটিল অর্থনৈতিক কাঠামো, যা পরিচালিত হয় চাহিদা, যোগান, উৎপাদন, খরচ এবং বিশ্ব অর্থনীতির নানা টানাপোড়েন দ্বারা। এই বাস্তবতা যেন প্রতিনিয়ত আঘাত হানে সেই মানুষটির জীবনে, যিনি তার শরীরের ঘাম ঝরিয়ে দিন শেষে সামান্য কিছু নিয়ে ঘরে ফেরেন। বর্তমান বাজারে চাল, ডাল, তেল, সবজি, মাছ, মাংস সবকিছুর দাম বাড়ছে লাগামহীনভাবে। একটি মধ্যবিত্ত পরিবার যেখানে প্রতি মাসে হিসেব করে চলতে বাধ্য হচ্ছে, সেখানে একজন দিনমজুরের পক্ষে নিজের ও পরিবারের মৌলিক প্রয়োজন মেটানো প্রায় অসম্ভব। দৈনিক মজুরি 400 থেকে 500 টাকা হলে তা দিয়ে ন্যূনতম খাবার, বাসা ভাড়া, চিকিৎসা, শিক্ষাসহ নিত্য প্রয়োজনীয় খরচ চালানো যায় না। ফলে তাকে প্রতিনিয়ত করতে হয় ত্যাগ। ক্ষুধা, অভাব আর হাহাকার তার নিত্যসঙ্গী। অথচ বাজার তার জন্য থেমে থাকে না। মূল্য বৃদ্ধি হয় নিয়মিত, কিন্তু তার আয় বাড়ে না সে অনুপাতে। বরং মাঝে মাঝে কাজ না পাওয়ার হতাশা তাকে নীরবে নিঃশেষ করে দেয়। এই অসম যুদ্ধে দিনমজুর পিছিয়ে পড়েন আরও এক। কখনো ঋণে জড়ান, কখনো সন্তানের পড়াশোনা বন্ধ করে দেন, কখনো আবার শহর ছেড়ে গ্রামে ফেরার চিন্তা করেন। অন্যদিকে বাজার বাস্তবতা নিয়ন্ত্রিত হয় অর্থনৈতিক নীতিমালা, গ্লোবাল ট্রেন্ড এবং শিল্পপতির চাহিদা দিয়ে। সেখানে একজন দিনমজুরের প্রয়োজন, কষ্ট বা বাস্তবতা স্থান পায় না। ফলে দিনমজুরের জীবন এবং বাজারের বাস্তবতা যেন দুই ভিন্ন জগৎ। একটি নিঃস্ব বাস্তবতা, অন্যটি মুনাফার বাস্তবতা।
সর্বোপরি একজন দিনমজুরের জীবন ও বর্তমান বাজার বাস্তবতা কখনোই এক নয়। তারা যেন একই পৃথিবীতে বসবাস করেও ভিন্ন গ্রহের বাসিন্দা। সমাজ যদি এই বৈষম্য দূর করতে না পারে, তবে ক্রমেই বাড়বে সামাজিক অস্থিরতা এবং হারিয়ে যাবে মানবিকতা। প্রয়োজন সহানুভূতি, ন্যায্য মজুরি ও নিয়ন্ত্রণ বাজার, যাতে একজন দিনমজুরও সম্মানের সঙ্গে বাঁচতে পারেন এই বাস্তবতার পৃথিবীতে। Fakhrul Maula, iNews BD, Dhaka.